বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, সবাইকে জানাই আমাদের প্রচার গাড়ির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কাছে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইনের আকর্ষণীয় সুতির three piece, Pakiza three piece, জর্জেটের থ্রি পিস, এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, ছাপার three piece, printed three piece. এছাড়াও পাচ্ছেন চমৎকার পার্টি ড্রেস, নায়রা ড্রেস ও শাড়ি কাপড়। আমাদের কাছে পাচ্ছেন আকর্ষণীয় মূল্যে আমাদের সুতি three piece, Pakiza three piece, জর্জেটের থ্রি পিস, এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, ছাপার থ্রি পিস, প্রিন্টেড থ্রি পিসগুলোও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন। আমাদের কাছে রয়েছে নানা রকমের বাহারি ডিজাইন, তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের প্রচার গাড়ির নিকট আর বেছে নিন আপনার পছন্দের ডিজাইনটি। হ্যাঁ ভাই বন্ধু, আমাদের কাছে সুতির three piece, Pakiza three piece, জর্জেটের থ্রি পিস, এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, ছাপার three piece, printed three piece. এছাড়াও পাচ্ছেন পার্টি ড্রেস, নায়রা ড্রেস ও শাড়ি কাপড়। আপনার শাড়ি কাপড়, Naira dress, party dress, printed three piece, ছাপার থ্রি পিস, এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, জর্জেটের থ্রি পিস ও পাকিজা থ্রি পিস, সুতির থ্রি পিস কিনতে এখনই চলে আসুন আমাদের প্রচার গাড়ির নিকট। আমাদের কাছে পাচ্ছেন আকর্ষণীয় মূল্য ছাড়ে।